ইউনূস সরকারকে উৎখাত করতে দিল্লিতে বসে যেসব চাল চালছেন হাসিনা ও ভারতীয় গোয়েন্দা সংস্থা এক মাসের ভিতরে অন্তর্বর্তীকালীন সরকার ফেল করবে। এবং সর্বশেষ জানাবো, সংখ্যালঘুর কার্ড দিয়ে অনেক খেলা হয়েছে, পুনরাবৃত্তি করতে দেওয়া হবে না, তারেক রহমান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। শহীদের রক্তের দাগ এখনো মোছেনি। অনেক শহীদ গণকবরে শুয়ে আছেন গাদাগাদি করে। অনেক শহীদের নাম পরিচয় এখনো পাওয়া যায়নি। সবার নাম ঠিকানা পাওয়া গেলে এই তালিকা অনেক দীর্ঘ হবে। হাজারো আহত ছাত্রছাত্রী এখন হাসপাতালের বিছানায় কাতরাচ্ছেন। অনেকে পঙ্গু হয়ে গেছেন আজীবনের জন্য, অনেকে চোখ হারিয়ে অন্ধ হয়ে গেছেন। এই ত্যাগ ও রক্তের পথ মারিয়ে অর্জিত বিপ্লবকে ব্যর্থ করে দিতে ফ্যাসিবাদের ক্রীড়ন করা কিন্তু সক্রিয় রয়েছেন। এটাই স্বাভাবিক। তারা চাইবে বিপ্লব যেন ব্যর্থ হয়। ফ্যাসিবাদের সাজানো প্রশাসন, বিচার বিভাগ বসানো দলদাস এখনও নিজ নিজ আসনে রয়েছেন। মিডিয়ার ফ্যাসিবাদের সহযোগী গুম খুনে উস্কানিদাতারা এখনও নিজ নিজ জায়গায় বহাল তবিয়তে। বিচার বিভাগের কথাই ধরা যাক। আপিল বিভাগ থেকে ফ্যাসিবাদের সহযোগী ও জুডিশিয়াল খুনিদের তাড়ানো হয়েছে, কিন্তু এখনও তাদের বিচারের আওতায় আনার উদ্যোগ লক্ষ্য করছে না। হাইকোর্ট বিভাগে ফ্যাসিবাদের দালালরা রয়ে গেছেন। বিচারক নিয়োগের ক্ষেত্রে ছাত্রলীগ, আওয়ামী লীগ ক্যাডারদেরই প্রাধান্য দিত ফ্যাসিবাদ। এরই মধ্যে অনেকে ঘুষ দিয়েও বিচারক হয়েছেন। তখন ফজলে নূর তাপস কোটায় যারা বিচারক হয়েছেন সকলে মোটা অঙ্কের টাকা দিয়েছেন। ঘুষ দিয়ে যারা বিচারক হয়েছেন তাদের নৈতিকতা হচ্ছে সর্বনিম্ন মানের। হাইকোর্ট বিভাগের বর্তমান ৫৭ জন রয়েছেন শেখ হাসিনা ফ্যাসিবাদের সরাসরি দালাল। এরই মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাবেক সভাপতি খিজির হায়াত, জাসদ ছাত্রলীগের নেতা ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রতিপক্ষ সংগঠনের ছাত্রনেতাকে খুনের মামলায় প্রধান আসামি রুহুল কুদ্দুস ২০০৬ সালের ৩০ নভেম্বর সুপ্রিম কোর্টে নজিরবিহীন তাণ্ডবের নেতৃত্ব দিয়ে ভাঙচুরে অংশগ্রহণকারী সন্ত্রাসী খসরুজ্জামান, ফ্যাসিবাদের স্পিকার ফজলে রাব্বির মেয়ের জামাই খুশি সহ অনেক চিহ্নিত আওয়ামী ক্যাডার রয়েছেন। শোনা যাচ্ছে, সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে তাদের বহাল তবিয়তে রাখতে একদল আইনজীবী নেতা সক্রিয় হয়ে উঠেছেন। এরই মোটা অঙ্কের টাকা লেনদেনের কথাও বাতাসে ভেসে বেড়াচ্ছে। টাকা লেনদেনের বিষয়টি সঠিক নয় বলে যদিও ধরে নেয়, তারপরেও সন্দেহ থেকে যাবে। কারণ এইসব বিচারকদের সরানোর জন্য সুপ্রিম কোর্ট বার থেকে যথাযথ কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না। বরং সুপ্রিম কোর্ট বারকে দেখা যাচ্ছে এইসব বিচারকের কাছে বিচার চাইতে যাচ্ছেন। কেন তাদের সরাতে হবে এমন প্রশ্ন আসতে পারে। এখানে একটি উদাহরণই যথেষ্ট। ২০০১ সালে বিপুল ভোটে জয়ী হয়েছিল চার দলীয় জোট। এটাকে বলা হতো ভোট বিপ্লব। ভোট বিপ্লবের পর মানুষের প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছিল এই জোট সরকার। রাষ্ট্র সংস্কারে কোনো উদ্যোগে এগিয়ে নেওয়া হয়নি। ক্ষমতা আসার পরপর অনেকগুলো পদক্ষেপ নেওয়া হয়েছিল। ন্যায়পাল আইন কার্যকর করা, স্থানীয় সরকারকে শক্তিশালী করা, পুলিশের রিফর্ম করা এবং কাউন্টার ইন্টেলিজেন্স গঠন করে পুলিশের কাজে চেক অ্যান্ড ব্যালেন্স আনার উদ্যোগ নেওয়া হয়েছিল। এই উদ্যোগগুলো অনেক দূর এগিয়ে যাওয়ার পর অদৃশ্য কারণে থেমে যায়। মোট কথা, কোনো ভালো উদ্যোগ তখন আর সামনে আগাতে দেওয়া হয়নি একটি চক্র।
এতে বিপুল ভোটে বিপ্লবের সরকার রুটির কাজ ঝাড়ার রিফর্মে কোনো রকমের সফলতা দেখতে পারেননি। এই সুযোগ নিয়েই শেখ হাসিনা ধ্বংসাত্মক আন্দোলন শুরু করে। ফলে ১/১১-এর সরকার জরুরি আইনের সরকার ক্ষমতা আসে। চারদলীয় জোট সরকার ক্ষমতা আসার পর বিচার বিভাগে আওয়ামী লীগের রেখে যাওয়া বিচারকদের সরাতে ব্যর্থ হয়েছিল। মোট কথা, বিচার বিভাগ সংস্কারের কোনো পদক্ষেপই ছিল না। এই সুযোগ নিয়েই আওয়ামী লীগ ক্যাডার বিচারক খায়রুল হক হাইকোর্ট বিভাগে একটি রায় দিলেন। মুন সিনেমা হল রাষ্ট্রীয় মালিকানা থেকে ফিরিয়ে নিতে আবেদন করেছিল মূল মালিক। এই মামলাটি যখন হাইকোর্ট বিভাগে নিয়ে যাওয়া হয়, খায়রুল হক ওপেন কোর্টে পরামর্শ দিলেন সামরিক ফরমান চ্যালেঞ্জ করার জন্য। বাদীপক্ষ খায়রুল হকের পরামর্শ অনুযায়ী সামরিক ফরমান চ্যালেঞ্জ করলেন, কারণ সামরিক ফরমানেই মূল সিনেমা হল রাষ্ট্রীয় মালিকানায় নেওয়া হয়েছিল। খায়রুল একটি অসৎ উদ্দেশ্য নিয়ে এই পরামর্শ দিয়েছিল বাদীপক্ষকে। রাষ্ট্রীয় ফরমান চ্যালেঞ্জ করে রিট আবেদন করার পর খায়রুল হক সরকারের প্রতি রুল দিলেন। এই রুল দেওয়ার কিছুদিন পরে তাকে বেঞ্চ পরিবর্তন করেছিল স্বাভাবিক নিয়মে। এতে মামলাটি আর তার বেঞ্চে শুনানির সুযোগ ছিল না। খায়রুল হক প্রধান বিচারপতি সৈয়দ জে.আর. মোদাচ্ছের হোসেনের কাছে একটি নিবেদন করে দিলেন। বললেন, এই মামলাটিতে তিনি রুল জারি করেছিলেন, মামলাটির চূড়ান্ত শুনানি তিনি গ্রহণ করে রায় দিতে চান। তার আবেদন অনুযায়ী রুল ইস্যুকারী খায়রুল হক ও এটিএম ফজলে কবিরকে শুধু এই মামলা শুনানির জন্য বিশেষ বেঞ্চ বসার সুযোগ করে দিলেন। কেন খায়রুল হক বিশেষ আগ্রহ নিয়ে শুধু এই মামলাটি শুনানির জন্য নিবেদন করেছেন, তখনও উদ্দেশ্য বুঝতে ব্যর্থ। রুলের শুনানিতে অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল ফিদা এম কামাল ছিলেন রাষ্ট্রপক্ষের। তিনিও ছিলেন মূলত জিয়াউর রহমান শাসনামলের বিপক্ষের লোক। তাই যা হওয়ার তাই হয়েছিল। পঞ্চম সংশোধনী বাতিল করে রায় দিলেন খায়রুল হক, কারণ জিয়া রহমানের সময়ে সামরিক ফরমানে যা কিছু করা হয়েছিল সবই অনুমোদন হয়েছিল পঞ্চম সংশোধনীর আওতায়। এছাড়া তিনি জিয়াউর রহমানের পুরো শাসনকে অবৈধ ঘোষণা করলেন। চারদলীয় জোট সরকারের সময় খায়রুল হক এই কাজটি করেছিলেন হাইকোর্ট বিভাগে থাকতে পড়ার সুযোগ নিয়ে। এখনও হাইকোর্ট বিভাগে অনেক খায়রুল হক রয়েছেন যারা বনে পারে ফ্যাসিবাদকে লালন করেন। কিছু আইনজীবী নেতা টাকার বিনিময়ে তাদের স্বপদে বহাল রাখলেও তারা খায়রুল হকের মতো সুযোগ নেবেন। সুতরাং বিপ্লবকে সঠিক পথে এগিয়ে নিতে হলে ফ্যাসিবাদের নিয়োগ দেওয়া ৫৭ জনকে এখনই পদত্যাগ করাতে হবে। যেভাবে আপিল বিভাগের ৫ জনকে পদত্যাগ করানো হয়েছে, একই কায়দায় ৫৭ জনকেও পদত্যাগ করানোর সময়ের দাবি। নতুবা আখেরে মণ্ডল গুলতে হবে গোটা দেশ ও জাতিকে। অতীতের ভুলভ্রান্তির কারণে গত ১৭ বছর দেশের মানুষ নিপীড়নের শিকার হয়েছেন। এই ভুলভ্রান্তি গোটা দেশের মানুষের ছিল না, এই ভুলভ্রান্তি ছিল যারা ক্ষমতায় ছিলেন এবং তখন যারা নীতি নির্ধারক ছিলেন তাদের। আবারও যদি একই ভুলের পুনরাবৃত্তি হয়, জাতি ক্ষমতা করবে না, ইতিহাসের কাঠগড়ায় দাঁড়াতে হবে। বিচার বিভাগের মতো একই ঘটনা মিডিয়ায়। ফ্যাসিবাদের নিজের প্রচারণার জন্য অনেকগুলো মিডিয়া খুঁজেছিল। তারা শেষ দিন পর্যন্ত শেখ হাসিনার পক্ষে সাফাই গড় অপচেষ্টা চালিয়েছিল। গুম এবং খুনের উস্কানিদাতা হচ্ছে এসব ফ্যাসিবাদী মিডিয়া। এমনকি একপাল মিডিয়া সাংবাদিক ও সম্পাদক শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করে 15 জুলাই থেকে ঘটে যাওয়া খুনের পক্ষে সাফাই গিয়েছেন। আরও খুন করলে তারা যে কোনো প্রয়োজনে শেখ হাসিনার সাথে আছেন বলে ওয়াদা করেছিলেন। খুনের উস্কানিদাতা এসব সাংবাদিক ও সম্পাদককে প্রতিটি মামলায় শেখ হাসিনার সঙ্গে সহযোগী আসামি করা আইনের দাবি। তারা স্বঘোষিতভাবে শেখ হাসিনার সহযোগী। দণ্ডবিধি 34 ধারায় বলা আছে, ঘটনায় উপস্থিতির প্রয়োজন নেই। খুনের বা অপহরণের সমর্থন হিসেবে থাকলে সেটাকে কমন ইন্টেনশন হিসেবে বিবেচনা করা হয়। শেখ হাসিনা এবং খুন খুনের উস্কানিদাতা এসব সাংবাদিক ও সম্পাদকের কমন ইন্টেনশন ছিল। এই কমন ইন্টেনশনের আওতায় তারা সমান অপরাধী। অথচ দেখা যাচ্ছে প্রতিটি মিডিয়া থেকে প্রতিটি দু একজনকে সরিয়ে দিয়ে সব সেটআপ বহাল রাখা হচ্ছে। মিডিয়ার মালিক যারা শেখ হাসিনার ফ্যাসিবাদের জয়গান করেছেন, খুনের উস্কানি দিচ্ছেন, সেই মিডিয়া মালিকরাও অপরাধী। সুতরাং একই মালিক ও সাংবাদিক কর্মচারী রেখে কখনো ভালো কিছু আশা করা উচিত নয়, বরং বোকামি। তারা সুযোগের সন্ধানে থাকবে, যে কোনো সময় পাল্টা আঘাত এনে বিপ্লবকে নস্যাৎ করে দেওয়ার জন্য অপতৎপর হয়ে উঠবে। মিডিয়াগুলোকে দেখা যাচ্ছে বিএনপি বিটির সাংবাদিকদের সামনে এসে উপরের সিটে বসানো হচ্ছে, উদ্দেশ্য বাকিদের আড়াল করা। কিন্তু মালিক আগেরই, অন্যান্য আওয়ামী লীগ ক্যাডাররাও সাংবাদিকদের লেবাসে বহাল তবিয়তে। বিপ্লবের ফসল জাতির কাছে পৌঁছাতে হলে বিচার বিভাগ ও মিডিয়া অবিলম্বে সংস্কার আনতে হবে। হাইকোর্ট বিভাগে ফ্যাসিবাদের নিয়োগ দেওয়া সকল বিচারককে অপসারণ করতে হবে। যারা এদের রক্ষার মাঠে নেমেছেন তাদেরকে চিহ্নিত করে গণশত্রু হিসেবে ঘোষণা করতে হবে। মিডিয়ার মালিক ও যারা শেখ হাসিনাকে গুম খুনের উস্কানি দিয়ে সঙ্গে থাকার প্রতিশ্রুতি দিয়েছিলেন তাদের তালিকাও রয়েছে। এইসব মিডিয়ার মালিক ও শেখ হাসিনার সাথে দেখা করে সঙ্গে থাকার প্রতিশ্রুতি দেওয়ার প্রত্যেকের সহযোগী আসামি করতে হবে। তারা স্বঘোষিতভাবে ফ্যাসিবাদের গুম খুনের সহযোগী। এই দুটি কাজ অবিলম্বে না করতে পারলে বিপ্লব যে কোনো সময়ে বুমেরাং হওয়ার আশঙ্কা থেকে যাবে। শহীদদের রক্তের মর্যাদা দিতে বিপ্লবকে সফলতার চূড়ান্ত পর্যায়ে নিতে সংস্কার করতে হবে এখনই। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, bangladesh এর মানচিত্রের ঠিকানা যেখানেই হোক সকল ক্ষেত্রে আমাদের পরিচয় একটাই, আমরা সবাই বাংলাদেশি। দেশব্যাপী ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে আজ চট্টগ্রাম ও বরিশাল বিভাগের তৃণমূল নেতাকর্মীদের সমাবেশে অনলাইনে যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, সংখ্যালঘুর কার্ড দিয়ে অনেক খেলা হয়েছে, সেটা দেশেও যেমন হয়েছে দেশের বাইরেও কম হয়নি। নিজেদের অপকর্ম আড়াল করতে আর দেশকে অস্থিতিশীল করার চক্রান্তে যুগ যুগ ধরে এই সংখ্যালঘু সংখ্যাগুরুর স্পর্শকাতর বিষয় আর নির্যাতনের কল্পকাহিনীকে এদের রাজনৈতিক বিধান সুবিধা নেয়ার অপচেষ্টা দেশে বিদেশে বারবার কারা করছে সেটাও আমরা সবাই জানি। সাম্প্রদায়িক সম্প্রীতি ধ্বংসের এই পুরনো খেলার পুনরাবৃত্তি এদেশে আর করতে দেওয়া হবে না উল্লেখ করে তিনি বলেন, আসুন আমরা এগুলোকে হয় কবর দিয়ে নিশ্চিহ্ন করি, নয়তো চিতায় পুড়িয়ে ভম্ব করে দিই। তারেক রহমান বলেন, এদেশে ধর্মীয় সম্প্রীতি ধ্বংসের ষড়যন্ত্রকারীদের হাত থেকে এক ধর্মের উপাসনালয় আরেক ধর্ম অনুসারীরা ঐতিহ্যভাবে সুরক্ষিত রেখেছে যুগ যুগ ধরে। বারবার প্রমাণ করেছে এদেশে সংখ্যালঘু আর সংখ্যাগুরু বলে কিছুই নেই। আমাদের সবাই এক ও অভিন্ন পরিচয়, আমরা সবাই বাংলাদেশি। শুধু কথাই নয়, কাজেও এটার প্রমাণ দিতে হবে যখনই প্রয়োজন হবে।